হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা যে এক্সপেরিমেন্টটি করব, এক্সপেরিমেন্টটির নাম হচ্ছে নষ্ট রিমোট ভালো রিমোট, অদ্ভুত মাপজোক বিজ্ঞান বাক্স থেকে। বিজ্ঞান বাক্স থেকে নিয়ে নিব একটি মিটার, একটি ক্রোকোডাইল ক্লিপ, একটি ব্যাটারি সহ কেসিং, একটি আইআর রিসিভার, দুটি রিমোট। এই দুটি রিমোটের মধ্যে একটি হচ্ছে ভালো রিমোট এবং একটি হচ্ছে নষ্ট রিমোট। এবং ব্যাটারি কেসিং এর যে লাল প্রান্তটা আছে সেটা আমরা আইআর রিসিভারের ছোট অংশে লাগাবো। ব্যাটারি কেসিং এর যে কালো প্রান্তটা সেটা আমরা লাগাবো মিটারের মাইনাস রেখা প্রান্তে। এবার আমরা আরেকটি ক্রোকোডাইল ক্লিপ নিব। এটার যে কালো প্রান্তটা আছে সেটা আমরা আইআর রিসিভার এই প্রান্তে লাগাবো এবং লাল প্রান্তটা আমরা মিটারের আলো রেখা প্রান্তে লাগাবো। এভাবে আমাদের এখন সার্কিটটা পুরো রেডি হয়ে গেছে। তো আমরা দেখি এখন কোনটা ভালো রিমোট। প্রথমে আমরা এই রিমোটটা দিয়ে দেখি। বন্ধুরা, এই রিমোটটা আমরা এই আইআর রিসিভারের সামনে নিই। এবার আমরা একটু প্রেস করবো। দেখো বন্ধুরা, দিয়ে কিন্তু কিছু হচ্ছে না, তার মানে এটা হচ্ছে একটা নষ্ট রিমোট। এখন আমরা এই রিমোটটা দিয়ে দেখি এটা কি ভালো রিমোট। দেখো বন্ধুরা, আমি যখন এটা প্রেস করছি তখনই কিন্তু এই মিটারের কাঁটাটা উপরে উঠে যাচ্ছে, তার মানে এটা হচ্ছে ভালো রিমোট। তো বন্ধুরা, এই এক্সপেরিমেন্টের মাধ্যমে এভাবেই আমরা আমাদের বাসায় কোন রিমোটটা ভালো এবং কোন রিমোটটা নষ্ট এটা বের করে ফেলতে পারবো। তো বন্ধুরা, আশা করি এই এক্সপেরিমেন্টটি তোমাদের ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ।